আজকে আমি গ্রহরত্নের কিছু কালেকশন দেখাবো, সমস্ত সার্টিফিকেট সহ এ টু জেড গ্রহরত্নের বিপুল সম্ভার এখানে আছে দাদা। চুনি দিয়ে শুরু করবো, আড়াইশো টাকা থেকে দাদা রতি শুরু হয়ে যাচ্ছে, ঠিক অরিজিনাল সার্টিফিকেট সহ রুবি দাদা। গ্রহরত্ন নকল প্রমাণে তিন গুণ মূল্য ফেরত, আমার বিলে লিখিত থাকে দাদা। ব্রেসলেট আছে, এগুলো আমার তরফ থেকে ফ্রি থাকছে, এক পিস নিলেও পাইকারি দামে পাবে দাদা। নাম যশ প্রতিপত্তিতে সাহায্য করে, প্রমোশনটা আটকে যাচ্ছে, এই বিষয়গুলোর জন্য দুর্দান্ত এফেক্টিভ দাদা।
চাকরি করে।
আর একটা কথা দাদা, আমাদের এখানে যদি আসতে পারে দর্শক বন্ধুরা, এক ঘন্টার মধ্যে বসে থেকে আংটি বানানোর বিশেষ ব্যবস্থা আছে, দর্শক বন্ধুদের সামনে আংটি বানাতে পারে। মোটামুটি আমাদের কাছে পঁয়ত্রিশশো থেকে শুরু হয়ে যাচ্ছে।
আবারও অনেকদিন বাদ দেখতেই পাচ্ছেন রত্ন মন্দির কিন্তু চলে এসেছি। আজকেও কিন্তু রয়েছে প্রচুর গ্রহরত্নের কালেকশন। কিভাবে আসবেন, অনেকে দাদাকে চিনে থাকছেন, যারা নতুন দেখছেন তাদের জন্য স্পেশালি বলে দিচ্ছি, এটা রয়েছে হাবড়াতে, হাওড়াতে না হাবড়াতে। কিভাবে আসবেন সব দাদার মুখ দিয়ে জেনে নিন।
নমস্কার, আমি মলয় ঘোষ, রত্নমন্দির হাবড়া পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি গ্রহরত্নের কিছু কালেকশন দেখাবো। এটা হাবড়া উত্তর চব্বিশ পরগনাতে আছে, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান দাদা। সমস্ত সার্টিফিকেট সহ এ টু জেড গ্রহরত্নের বিপুল সম্ভার এখানে আছে দাদা। আজকে চুনি দিয়ে শুরু করব, যাকে ইংরেজিতে রুবি বলে, বাংলায় চুনি বা মানিক বলে। তো আড়াইশো টাকা থেকে দাদা রতি শুরু হয়ে যাচ্ছে, পার রতি আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, অথেন্টিক অরিজিনাল সার্টিফিকেট সহ রুবি দাদা।
কি বলো দাদা, আড়াইশো টাকা অরিজিনাল?
একদম দাদা, গ্রহরত্ন নকল প্রমাণে তিন গুণ মূল্য ফেরত, আমার বিলে লিখিত থাকে দাদা। আমি কালেকশন দেখাতে বলবো। এছাড়া দাদা আমাদের প্রত্যেকটা কেনাকাটার উপরে ছাড় রয়েছে দাদা। গ্রহরত্ন কিনলেই আমার তরফ থেকে একটা ব্রেসলেট ফ্রি থাকছে, ঠিক আছে। স্টোনের ব্রেসলেট এগুলো দেখতে পারো দাদা, এটা পাইরাইটের আছে, এটা ধনযোগ ব্রেসলেট আছে, তরফ থেকে ফ্রি থাকছে।
হুম,
এক একদম দাদা, এক পিস মালও আমার কাছে পাইকারি দামে পেয়ে যাবে দর্শক বন্ধুরা।
মানে একদম ফ্রি থাকছে।
এক পিস মালও, দশ পিস নিলেও পাইকারি দামে পাবে, এক পিস নিলেও পাইকারি দামে পাবে দাদা।
আচ্ছা,
হাবড়া উত্তর চব্বিশ পরগনাতে আসতে হবে। আচ্ছা দেখাচ্ছি আমি কিছু কালেকশন। দেখো রুবি আড়াইশো টাকা থেকে রতি শুরু দাদা, মোটামুটি সাতশো সাড়ে সাতশোতে গিয়ে টপ টপ কোয়ালিটি রুবি এগুলো হয়ে যাবে, ঠিক আছে।
বাহ, এগুলো রয়েছে আড়াইশো টাকার মধ্যে। হুম হুম, আর যেমন কাটিং এর মধ্যে চাইছেন সেরকম কাটিং এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
দুর্দান্ত দুর্দান্ত।
বাহ,
দেখো দাদা কালারটা কি বিউটিফুল কালার, যার যত রতি লাগবে দাদা পেয়ে যাবে।
হুম,
আর তার আগে বলে নিই দাদা, রুবি কারা ব্যবহার করবে, চুনি বা মানি কারা ব্যবহার করবে, এটা নাম যশ প্রতিপত্তিতে সাহায্য করে, ঠিক আছে। মানহানি যাদের হচ্ছে, মানে কোনো রকম কাজ করছে অথচ সাকসেস পাচ্ছে না, সেই তুলনায় যাদের চাকরিতে প্রমোশনটা আটকে যাচ্ছে, এই বিষয়গুলোর জন্য রুবি কিন্তু দুর্দান্ত এফেক্টিভ দাদা, ঠিক আছে।
আচ্ছা,
অনামিকা ফিঙ্গারে সোনা বা তামাতে পড়তে হয়, দুর্দান্ত কাজ হয়।
ওকে,
আর একটা কথা দাদা, আমাদের এখানে যদি আসতে পারে দর্শক বন্ধুরা, তো এক ঘন্টার মধ্যে বসে থেকে আংটি বানানোর বিশেষ ব্যবস্থা আছে, দর্শক বন্ধুদের সামনে আংটি বানাতে পারে। অনেক সময় অনেক জায়গায় সেটা হয়ে উঠছে না, জমা দিয়ে চলে আসছে, সাত দিন দশ দিন পরে দিয়ে যাচ্ছে, কেউ বাল্টিও করে দিতে পারে কোনো অসাধু ব্যবসায়ী।
হুম হুম,
কিন্তু আমাদের এখানে দর্শক বন্ধুরা জিনিসটা চয়েস করবে, ঠিক আছে, কিনে নিয়ে গিয়ে একদম কারিগরের সামনে বসে থেকে বানিয়ে নিয়ে চলে যাচ্ছে।
একদম, হুম, আপনি বসে থেকে বানিয়ে নিয়ে চলে যেতে পারেন।
একদম দাদা, এটা একটা ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
বাহ, হুম, এছাড়া তো দেখতে পাচ্ছি অনেক সার্টিফিকেট তো রয়েছে।
একদম দাদা, সার্টিফিকেট সহ তুমি একটা গ্লান্স দেখিয়ে দাও। এছাড়া বাক্স বাক্স আছে, বক্স বক্স, ঠিক আছে দাদা।
হুম, আচ্ছা, ধরো তোমার এখান থেকে কেউ পারচেস করছে, সে জিএসআই বা আইজিআই কোনো রিপোর্ট করছে।
হ্যাঁ, যেখানে খুশি করাতে পারে দাদা, আমাদের টেস্ট নিয়ে কোনো রকম রেস্ট্রিকশন নেই।
আচ্ছা, হুম হুম,
দর্শক বন্ধুদের পুরো ফ্রি হ্যান্ড আছে, যেখানে খুশি টেস্ট করাতে পারেন। অসুবিধা যদি হয় সার্টিফিকেটটা নিয়ে আসবেন আর আমার বিলটা নিয়ে আসবেন, তিন গুণ টাকা রিফান্ড দেবো। এটা আমার মুখের কথা না, বিলে লিখিত থাকে দাদা, পরিষ্কার বাংলায় বড় বড় করে। সেই বিলটা দর্শক বন্ধুদেরকে আমি দিয়ে দেবো। দাদা ওল্ড বার্মা চুনি দেখো কি beautiful colour, hundred percent original দাদা, সার্টিফিকেট সহ, একদম সার্টিফিকেট সাথে পেয়ে যাবে।
সার্টিফিকেটের সাথে পেয়ে যাচ্ছে। হুম হুম,
সবচেয়ে বড় কথা দর্শক বন্ধুরা নিজেরাও টেস্ট করাতে পারে, যে কোনো জায়গায় গিয়ে যাচাই করাতে পারে।
আচ্ছা,
আমার বিলে লিখিত থাকে, নকল প্রমাণে তিন গুণ মূল্য ফেরত, লিখিত গ্যারান্টি দিয়ে আজ পর্যন্ত এই লাইনে আমাদের গ্রহরত্নের লাইনে কেউ সেল করে না। কোনো জায়গায় দর্শক বন্ধুরা টেস্ট করাতে পারে। আমি প্রাইভেট টেস্টের একটা ল্যাব রিপোর্ট দেখাবো।
যেমন সাইজের চাইবেন, যেমন স্টাইলের চাইবেন, সব কিন্তু কাটিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম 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 এগুলো কিন্তু খুব বেশি পড়াও লাগে না, মোটামুটি আড়াই তিন চার রতি পড়লে হয়ে যায়।
আচ্ছা, হুম,
মোটামুটি পঁচিশশো টাকা থেকে শুরু করে করে পাঁচ ছ হাজার সাত হাজার অবধি আছে পার রতি, ঠিক আছে?
বাহ, এটা খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, ইন্ডিভিজুয়াল সমস্ত দাম আছে। অ্যাকচুয়ালি দাদা গ্রহরত্নের কি হয়, কোয়ালিটির উপরে দামটা হয়, কোয়ালিটির উপরে সমস্ত জিনিসেরই কোয়ালিটির উপরে দাম হয়।
অবশ্যই। হুম হুম,
চেষ্টা করবেন একটু ভালো নেওয়ার। আর সমস্ত রকম বাজেটের জন্য আছে রত্নমন্দির, কোনো চিন্তার কিছু নেই।
যদি কেউ এখানে না আসতে পারছে সে কিভাবে পাবে?
হ্যাঁ, সে অল অল ওভার ইন্ডিয়া আমাদের কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, ইন্স্যুরেন্স সহ, ঠিক আছে? এখান থেকে কুরিয়ার করে দেওয়া হয়। আপনাদের পেমেন্টটা প্রিপেড করতে হয়, এটা ক্যাশ অন ডেলিভারি নেই।
আচ্ছা, ওকে,
বিস্তারিত আমি কলে বা হোয়াটসঅ্যাপে আমি সমস্ত কিছু জানিয়ে দেবো দর্শক বন্ধুদের। সার্টিফিকেট আমি শো করাচ্ছি।
হুম, আচ্ছা, প্রাইভেট ল্যাব রয়েছে,
ওল্ড বার্মা দেখো, ওল্ড বার্মা চুনি, হ্যাঁ, একটা প্রাইভেট ল্যাবের টেস্ট করা রয়েছে। দর্শক বন্ধুরা চাইলে জিএসআই করাতে পারে। অরিজিন মায়ানমার বার্মা মেনশন করে দিচ্ছে।
ন্যাচারাল রোডে রয়েছে। হুম হুম, ওকে, হুম,
জিএসআই এর যে ল্যাব সার্টিফিকেট সেটাও আমার এখানে রয়েছে। যেখানে খুশি টেস্ট করাতে পারে। দর্শক বন্ধুদের আমি টেস্টের ক্ষেত্রে কোনো রকম রেস্ট্রিকশন নেই, কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় টেস্টিং সার্টিফিকেট আর আমার বিলটা নিয়ে চলে আসবেন, আমি টাকা রিফান্ড করবো। এখানে কোনো রকম ঠকবার প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নেই।
যেটাই পাচ্ছেন পুরোপুরি অরিজিনালের উপর কিন্তু আপনার ডিল করা হচ্ছে।
একদম দাদা, আমরা মেন অথেন্টিসিটির উপরেই ফোকাস করি। দাদা এবার রক্তপ্রবালের কিছু কালেকশন দেখাবো। রক্তপ্রবাল আমাদের কাছে সার্টিফিকেট সহ পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? সাইজের উপরে দাম হয় দাদা। দর্শক বন্ধুরা আমাকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন কার কত রতি লিখেছে। আর রক্তপ্রবাল কারা ব্যবহার করবেন, বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত সমস্যা, অ্যাক্সিডেন্ট জাতীয় সমস্যা, রক্তপাত জাতীয় সমস্যা, এছাড়া বিবাহে বিলম্ব যাদের হচ্ছে, এই সমস্ত কারণে মাঙ্গলিক যারা আছে, দুর্দান্ত এফেক্টিভ দাদা রক্তপ্রবাল, একদম গ্যাস অম্বলের জন্য দুর্দান্ত কাজ করে, মেডিসিনের মতন কাজ করে রক্তপ্রবাল, ঠিক আছে?
ওকে, এটা কোন আঙুলে ধারণ করবে?
এটা অনামিকা আঙুলে পড়তে হয়, সোনা বা তামার সহযোগে পড়তে হয়, অথবা রূপতে পড়ে সোনার একটা টাচ দিতে হয়। আমাদের এখানে বানানোরও দাদা বিশেষ ব্যবস্থা আছে, একদম বসে থেকে বানানোর।
আচ্ছা, মানে যতটা সাহায্য আপনাকে করা যাবে ততটাই কিন্তু করে দেওয়া হবে।
একদম একদম দাদা, এটা খুব ভাইটাল একটা পাথর রক্তপ্রবাল, দুর্দান্ত এফেক্টিভ, দুর্দান্ত কাজ হয়, কম দামে পেয়ে যাবেন।
হুম
রত্নমন্দির হাবড়াতে আসতে হবে। কালেকশন দেখাবো একটা গ্লান্স।
হুম,
দেখো সমস্ত সার্টিফিকেট তো আছেই, আমি একটা একটা ধরে দেখাচ্ছি দাদা।
একদম।
দেখো দাদা কি ডিপ ডিপ কালার, এই আঙুলে এরকম ধারণ করতে হবে।
মানে এগুলো কিন্তু আপনারা বেশ বড় বড় সাইজেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু রয়েছে।
একদম দাদা, যার যেরকম সাইজ দরকার, পনেরো ষোলো রতি যে অ্যান্টিক পিস রয়েছে সব, একদম পাইকারি দামে এক পিস পেয়ে যাবেন।
হুম, ওকে, হুম, যেমন চাইবেন আপনার সেরকম কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, কেউ যদি আচ্ছা কেউ যদি চাইছে একটা সরুর মধ্যে নিতে, সে কি অ্যাভেলেবেল থাকবে?
হ্যাঁ হ্যাঁ তার মধ্যে হবে। হ্যাঁ একদম দাদা, এরকম লম্বার মধ্যে দেখো কত সুন্দর হাই ফিনিশিং, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি হয়ে যাবে।
আচ্ছা, এই তো রয়েছে। হুম হুম
দর্শক বন্ধুদের যেখানে খুশি টেস্ট করাতে পারে। আমাদের টেস্টিং কার্ডেও লেখা থাকে, মেনশন করা থাকে দাদা। একটা পিস দেখো তেরো পয়েন্ট চল্লিশ রতি আছে, ইটালি অরিজিন মেনশন করা আছে।
হুম
যেখানে খুশি টেস্ট করতে পারে, কোনো রকম অসুবিধা হলে তিন গুণ মূল্য ফেরত দেবে রত্নমন্দির হাবড়া। গমেদের কিছু কালেকশন দেখাবো।
হুম,
রাহু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়।
ওকে,
কারা গমেদ ব্যবহার করবে? যাদের দৈনন্দিন কাজকর্মে দাদা বাধা আসছে বারবার, হ্যাঁ, তাদের জন্য গমের দুর্দান্ত এফেক্টিভ।
হুম
বেসিক্যালি দু রকমের হয় মেইনলি, একটা হচ্ছে সিলোনিস গমেদ, যেটা সিংহলি গমেদ বলা হয়, একটা হচ্ছে আফ্রিকান গমেদ। সে ভালো কাজ হয় দাদা সিলোনিস গমেদে, যদি দর্শক বন্ধুরা পারে নিয়ে নেবেন। মোটামুটি আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে, এর কমে অনেকে আপনাকে দশ টাকা পাঁচ টাকা বলে দেবে দাদা, ওগুলো একটাও গমের না, অরিজিনাল।
হুম
অরিজিনাল বুঝবেন, আমি সমস্ত কিছু বলবো এখানে। সিলোনি গমের দুর্দান্ত এফেক্টিভ দাদা, রূপো দিয়ে মাঝখানের আঙুলে পড়তে হয়, এটা কিন্তু সোনায় পড়া যায় না। ব্যবসায়ী সোনা বিক্রি করার জন্য বলে দিচ্ছে সোনায় পড়ুন, কিন্তু এটা উল্টো রিয়াকশন হবে।
হুম
এটা জ্যোতিষ মতে বলা হয় রূপোর আংটিতে পড়তে হবে, মাঝখানের আঙুলে পড়তে হবে।
হুম
দুর্দান্ত এফেক্ট হয় দাদা সিলোনি গমের। কিভাবে চিনবেন আমি একবার দেখিয়ে দিই।
হুম
বাবলস থাকবে ভর্তি, দেখো দাদা, এই যদি লাইটে জ্বালি না, দেখো একদম বিন্দু বিন্দু সর্ষের তেল ঢাললে যেরকম গেজা গেজা হয় না, সেরকম বাবলসটা থাকবে, তুমি উপর দিয়ে কিছু বুঝতে পারবে না, কিন্তু যে এইভাবে ধরবে, এটা একটা আফ্রিকান গমেতে কিন্তু খুব কম পরিমাণে থাকবে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম একদমই তাই। হুম আচ্ছা,
দেখো দাদা কি পরিমাণে বাবলস রয়েছে, দুর্দান্ত এফেক্ট দাদা, দুর্দান্ত।
ওরে বাপ, অনেক তো দেখতে পাচ্ছি ভেতরে। হুম
সিলোনিস গমেদের দুর্দান্ত কালেকশন রয়েছে, মোটামুটি আড়াইশো থেকে শুরু করে ছশো, সাড়ে ছশো, সাতশো অব্দি দুর্দান্ত কোয়ালিটির সিলোনিস গমেদ নিতে হলে আসতে হবে রত্নমন্দির হাবড়া।
হুম
এরপরে আফ্রিকান গমেদ দেখাবো দর্শক বন্ধু, আফ্রিকান গমেদের কিছু কালেকশন দেখাবো। মাত্র ষাট টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে। খুব একদম দাদা, খুব টপ টপ কোয়ালিটি দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার মধ্যে হয়ে যাবে আফ্রিকান গমেদ সার্টিফিকেট সহ, ঠিক আছে।
মাত্র ষাট টাকা।
যারা সিলোনি নিতে পারছে না সেই অনুযায়ী দুর্দান্ত কোয়ালিটি হয়ে যাবে।
ওকে, মানে এটা নিয়ে কাজ করবে তো?
এতেও দুর্দান্ত কাজ হবে দাদা। সিলোনিস গমেদে যেটা তিন মাসে হয়, আফ্রিকানে সেটা চার পাঁচ মাস লাগবে, একটু ডিলে হয় কাজটা, কিন্তু বাজেটেরও তো ব্যাপার আছে।
আচ্ছা, একদম একদম।
রত্নমন্দির সবার জন্য দাদা। এমনিতেই আমার ছোট প্রতিষ্ঠান, মানে খুবই ছোট দোকান, দর্শক বন্ধুরা অ্যাডজাস্ট করে নেন, এখানে অনেক দূর থেকে আসেন, আমি কৃতজ্ঞ তাদের কাছে, ঠিক আছে।
হুম একদম।
আর বসে থেকে সামনে আংটিও বানিয়ে নিয়ে যাচ্ছেন এখান থেকে।
হুম অবশ্যই অবশ্যই।
দেখো দাদা কি দুর্দান্ত দুর্দান্ত কালেকশন, ফায়ার দেখো, পাথরের ফায়ার দেখো।
হুম সার্টিফিকেটের সাথে।
আমি একটা খুলে দেখাবো সার্টিফিকেট।
হুম সাড়ে দশ রতি।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে দশ রতি আছে দাদা। হ্যাঁ, কোয়ালিটিটা দেখো দাদা, এই কোয়ালিটি দাদা অন্য জায়গায় আটশো, হাজার, বারোশো নিয়ে নেবে, কিছু বুঝতে পারবে না দর্শক বন্ধুরা।
ও হুম
আমাদের আফ্রিকা সব মেনশন করা থাকে, যেটা আফ্রিকান, এটা সিলোনিস। দেখো দাদা,
আচ্ছা, এই সার্টিফিকেটগুলো নিয়েও যদি কেউ চাইছে সার্টিফিকেট করতে?
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় চেক করতে পারে, আমার এই কোম্পানির সার্টিফিকেট করতে হবে এমন কোনো কথা নেই।
হুম
দর্শক বন্ধুরা প্রাইভেট করতে পারে, গভর্নমেন্ট করতে পারে, যেখানে খুশি টেস্ট করাবে, সরকারি বেসরকারি, কোনো রকম অসুবিধা হবে টেস্টিং সার্টিফিকেটটা নিয়ে আসবে, আর আমার বিলটা ক্যারি করতে হবে, ঠিক আছে। কোনো রকম সমস্যা হবে না, তিন গুণ মূল্য ফেরত, আমার লিখিত গ্যারান্টি থাকে। আর দাদা এত কম দামে কেন দিতে পারবো, অনেকের মনে সংশয় হতে পারে, তো কম দামে কি করে কি দিচ্ছে এত টপ টপ কোয়ালিটি। আমার কোনো এক্সট্রা চার্জ নেই, মানে মেনটেন্যান্স চার্জ নেই দাদা, কোনো লেবার চার্জ নেই, ছোট দোকান, সামান্য প্রফিটে বিজনেস করি, লাভ ছাড়া তো কেউ ব্যবসা করবে না দাদা, কেনা দামে আমি দিতে পারবো না, ঠিক আছে।
একদম একদম। হুম হুম অবশ্যই। হুম
সামান্য প্রফিটে বন্ধুদের কাছ থেকে আমি একজনের কাছ থেকে একশো টাকা দুশো টাকা করে নেবো, একবারে একজনের কাছে পাঁচ হাজার দশ হাজার এক হাজার টাকা আমি নেবো না, ঠিক আছে। এইটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর আমরা এইভাবেই চলে আসছি দাদা। দাদা মুক্তোর কিছু কালেকশন দেখাবো, এটা বার্মা মুক্তোর কালেকশন আমি দেখাচ্ছি, সবচেয়ে এফেক্টিভ মুক্তোর জগতে।
আচ্ছা, টপ কোয়ালিটি বলা যেতে পারে।
হ্যাঁ, কারা একদম দাদা টপ কোয়ালিটি। কারা মুক্ত ব্যবহার করবে দাদা, যাদের মানসিক চঞ্চলতা রয়েছে, বারবার দুমনা হয়, মানে এটা করবো না ওটা করবো, তার জন্য মানসিক শান্তির জন্য, চুলের স্বাস্থ্যের জন্য, ত্বকের জন্য খুব ভালো কাজ করে দাদা মুক্ত, দুর্দান্ত এফেক্টিভ, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
মুক্তোর কালেকশন দেখাবো। বার্মা মুক্ত দাদা চিনবেন কি করে, একটু টেরা বেঁকা হবে দাদা এরকম, ঠিক আছে না।
আচ্ছা, মানে রাউন্ড শেপের মধ্যে আসবে না।
রাউন্ড শেপে যেটা আসে ওটা জাপানিজ মুক্ত হয়, সাউথ সি, ওটাও দেখাবো এরপরে, ওটাও ভালো আছে।
হুম আচ্ছা।
কিন্তু বার্মাজ বার্মিজ মুক্তোর ওপরে কোনো কাজ হয় না, ঠিক আছে।
হুম,
বার্মিজ মুক্তোর দুর্দান্ত এফেক্ট দাদা। এটা একটা নাইন পয়েন্ট এইট জিরো আছে।
বাহ,
স্কিন মুক্তোর হচ্ছে স্কিন দেখতে হবে, চামড়াটা গায়ে একদম গ্লজি, একদম এরকম থাকলে আপনি ভাববেন ভালো মানে মুক্ত নিয়েছেন আর কি, ঠিক আছে।
অবশ্যই চামড়াটা দেখতে হবে, একদমই তাই। হুম, এখানে তো দেখতে পাচ্ছি অনেক বড় বড় সাইজও তো রয়েছে।
একদম একদম সব রকম তুমি অ্যাট এ গ্লান্স দেখিয়ে দাও দাদা, কি দুর্দান্ত সার্টিফিকেট সহ রয়েছে, ঠিক আছে।
হুম,
এক নম্বর কোয়ালিটি। অনেক জায়গায় দাদা অনেক রকম ভাবে ঠকিয়ে দিচ্ছে মুক্ত, বার্মা বলে বিক্রি করে দিচ্ছে, অথচ বার্মা না। দেখো দাদা আমি দেখাচ্ছি, হ্যাঁ এগুলো বার্মা বলে চালিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু ফ্রেশ ওয়াটার পার্ল, ঠিক আছে।
এগুলো বারবার বলে বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, হুম,
টেস্টে ন্যাচারাল লিখে দেবে, কিন্তু এটা বার্মিজ নয়, কিছুদিন পরেই নষ্ট হয়ে যাবে। বার্মিজ ভালো মুক্ত নিতে গেলে আপনাকে আসতে হবে রত্নমন্দির হাবড়া। বার্মিজ মুক্ত দাদা মোটামুটি আড়াইশো টাকা থেকে রতি শুরু হয়ে যাচ্ছে, উপরে টপ ভেরিয়েন্টে ছশো, সাড়ে ছশো, সাতশো, আটশো অব্দি আছে। দুধ হবে দাদা, অনেক কম দামে হবে দাদা। সাউথ সি মুক্তোর কিছু কালেকশন দেখাবো দাদা, এটাও দুর্দান্ত কাজ করে, বার্মা মুক্তোর মতনই প্রায় এফেক্টিভ হয়, কিন্তু বার্মা মুক্তোটা একটু বেশি কাজ করে, হ্যাঁ তুলনামূলক।
আচ্ছা, এটা পুরো রাউন্ড শেপের মধ্যে রয়েছে।
হ্যাঁ পুরো রাউন্ড শেপের মধ্যে হবে, পিওর ন্যাচারাল আছে, hundred percent natural, certificate সহ দাদা।
হুম, ওকে, আচ্ছা,
সাউথ সি মুক্ত বলা হয়। দেখো দাদা, দেখা চিনে দেয়া, দেখো,
যা চাইবেন সব সার্টিফিকেট সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সব স্কিনটা দেখতে হবে, মুক্ত চামড়াটা দেখতে হবে দাদা, কি দুর্দান্ত কোয়ালিটি, গোল্ডেন, বৃহস্পতি চন্দ্র একসাথে কাজ করবে, দুর্দান্ত এফেক্টিভ।
ওয়াও, চামড়াগুলো দেখুন একবার। হুম হুম হুম, আচ্ছা, বাহ, ছোট্ট বড় যেমন সাইজ চাইবেন সেরকম সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখো দাদা এগুলো বড়, একদম দাদা একদম, এগুলো বড় বড় শোরুমে হাজার বারোশো টাকার অতি বিক্রি হয় দাদা।
হুম, ওকে,
আমাদের এখানে মাত্র ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, টপ টপ কোয়ালিটি সাড়ে পাঁচশো ছশোতে হয়ে যাচ্ছে হোয়াইটের মধ্যে, হ্যাঁ হোয়াইটের মধ্যে হয়ে যাবে।
মাত্র ষাট টাকা। হুম, হোয়াইটের মধ্যে চাইলে হোয়াইটের মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন।
কি দুর্দান্ত সাউথ সি মুক্ত দেখো দাদা, এটা শুধু চন্দ্রের জন্য, আর যাদের চন্দ্র বৃহস্পতি দুটো ডাউন একসাথে তারা একটু গোল্ডেন, হ্যাঁ একটু গোল্ডেন পড়বে,
বাহ, হুম, খুব সুন্দর রয়েছে। হুম, তাদের একটু ইয়েলো টাইপ। হ্যাঁ, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ বড় সাইজের মধ্যে কিন্তু রয়েছে।
একদম হোয়াইটের মধ্যে আছে। তুমি প্রচুর কালেকশন আছে, কালেকশন নিয়ে কোনো চিন্তা নেই, পিস মুক্ত দাদা পেয়ে যাবে হোলসেল রেটে, পাইকারি দামে পেয়ে যাবে দর্শক বন্ধুরা আমার এখানে। দাদা ডায়মন্ডের কিছু কালেকশন দেখাবো, এর আগে বলে নিই কারা ডায়মন্ড ব্যবহার করবে।
হুম
শুক্র গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয় ডায়মন্ড, দুর্দান্ত এফেক্টিভ স্টোন দাদা, একদম হাতে নাতে রেজাল্ট পাওয়া যায়। সাকসেস জন্য মানে সাফল্য পেতে গেলে ডায়মন্ডের একটা বিশাল ভূমিকা রয়েছে, অবদান রয়েছে।
হুম হুম, অবশ্যই।
এছাড়া সৌন্দর্য সব কিছুর জন্য। হ্যাঁ ডায়মন্ড কিভাবে চিনবে দাদা সবচেয়ে বড় কথা, আমার এখানে দর্শক বন্ধুরা লাইভ টেস্ট করে নিতে পারে।
হুম হুম,
এটা দেখো দাদা কি মনে হচ্ছে দেখে, ডায়মন্ডই মনে হচ্ছে, গ্লেজ দেখো কত সুন্দর গ্লেজ, কিন্তু আমি মেশিনে যখন টেস্ট করাবো দাদা, এখানে দেখো কোনো পয়েন্ট আসছে না,
আচ্ছা, ডায়মন্ডই মনে হচ্ছে। আচ্ছা
অথচ একটা ডায়মন্ডকে আমি যখন টেস্ট করবো দাদা দেখো, ঠিক আছে ফুল, হ্যাঁ একদম ফুল ব্লিঙ্ক করছে, ঠিক আছে, পুরো লাইট জ্বলছে।
আচ্ছা, এটা পয়েন্ট আসছে। হুম,
ইভেন আমার হাতেও আছে দাদা, আমি যদি পরে দেখাই দেখো মেশিনে, ঠিক আছে একদম এখানে বসে টেস্ট করে দর্শক বন্ধুরা নিতে পারে, কোনো রকম ভয়ের কিচ্ছু নেই দাদা।
আচ্ছা, মানে অরিজিনাল আপনার চেক করে দেওয়া হবে। হুম, আচ্ছা,
দেখো দাদা কি কি কোয়ালিটির ডায়মন্ড দেখো, ten out of ten hardness আছে, যেখানে একটা এডি নিলে দাদা আসবে না।
হুম, ওকে,
দর্শক বন্ধুরা নিজের হাতে টেস্ট করে নিতে পারে।
মানে এখন মেসোনাইট যেহেতু মার্কেটে পুরো ভরে গেছে,
ভরে গেছে দাদা, নকল ডায়মন্ড পুরো বাজারে ভরে গেছে, দর্শক বন্ধুরা ভীষণভাবে প্রতারিত হচ্ছে, বানাতে দিয়ে সেখান থেকে প্রতারিত হচ্ছে। আমরা জায়গায় বসে দাদা ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়ার একটা বিশেষ ব্যবস্থা আছে এখানে, এক ঘন্টার মধ্যে আংটি প্রস্তুত করা হয় দাদা এখানে, বিশ্বস্ত ভালো কারিগরের দ্বারা এটা প্রস্তুত করা হয়।
সেটা আপনি সোনার করতে পারেন বা রূপোর করতে পারেন।
যে কোনো মেটালে দাদা যেটা বলবেন দর্শক বন্ধুরা হয়ে যাবে। মোটামুটি আমাদের কাছে তিনশো সাড়ে তিনশো টাকা পার সেন্ট হিসাবে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা,
ডায়মন্ড যত বড় হয় তত দাম বাড়তে থাকে।
হুম,
ঠিক আছে? এর বিভিন্ন কোয়ালিটি, গ্রেডেশন সব কিছুর উপরে নির্ভর করে একদম দাদা।
একদম কালারের উপর থেকে থাকে।
আর সমস্তটা আমাদের সার্টিফিকেট সহ দাদা ডায়মন্ড পাওয়া যায়।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন।
একটু স্ট্যান্ডার্ড, একটু স্ট্যান্ডার্ড দাদা, এগুলো নিতে গেলে মোটামুটি সাড়ে পাঁচশো, ছশো, আপ টু আটশো, সাড়ে আটশো অব্দি সেন্ট আছে।
হুম। ওকে।
দুর্দান্ত কোয়ালিটি হবে। এগুলোই আমাদের থেকে নিয়ে গিয়ে অনেকে বারোশো পনেরোশো করে বিক্রি করছে, বড় বড় শোরুমে সেল করছে।
হুম
কেনাকাটার উপরে আমাদের অফার থাকছে, গিফট থাকছে, ডিসকাউন্টও থাকছে। জারকনের কিছু কালেকশন দেখাবো যারা ডায়মন্ড পরতে পারছে না, এটা কম বাজেটে শুক্র গ্রহের জন্য দুর্দান্ত এফেক্টিভ দাদা জারকন, হোয়াইট জারকন, দুর্দান্ত কাজ হবে।
হুম হুম। আচ্ছা।
দেখো অ্যান্টিক অ্যান্টিক পিস আছে, দশ ক্যারেট, বারো বারো রতি, দশ রতি এরকম আছে সব।
হুম
হ্যাঁ, দুর্দান্ত কোয়ালিটি হবে।
হুম।
মোটামুটি তোমার সাড়ে তিনশো চারশো থেকে শুরু হয়ে যাচ্ছে।
মানে যারা ডায়মন্ড পাচ্ছেন না পড়তে, তারা কিন্তু এটা পড়লে কাজ হয়ে যাবে।
তারা জারকন পড়বে। খুব টপ কোয়ালিটি নিলে হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, আপ টু বারোশো তেরোশো টাকা রতি আছে, ঠিক আছে?
ওকে।
এগুলো কোয়ালিটি ওয়াইজ হয়, আমি বারবার বলছি।
হুম হুম
দর্শক বন্ধুদের ইন্টারেস্ট থাকলে আমাকে ফোন করতে পারেন এনি টাইম, অথবা ওই নম্বরেই, কলিং নম্বরে হোয়াটসঅ্যাপ উপলব্ধ আছে, ওখানেও করতে পারে। ব্লু জারকন আছে দাদা একটা, শুক্র শনি একবারে প্রতিকার করে দাদা।
হুম।
দেখো একটা কালেকশন দেখাচ্ছি।
ওকে। বাহ, ব্লু জারকান রয়েছে।
হ্যাঁ, যাদের নীল, হ্যাঁ নীলা আর হীরার প্রয়োজন বাচ্চাটে, তাদের জন্য ব্লু জারকন অত্যন্ত কাজ হয় দাদা, খুব এফেক্ট হয় যারা কম বাজেটে নিতে চাইছেন।
হুম। এখানে তো দেখতে পাচ্ছি স্টকও তো অনেক রয়েছে।
একদম দাদা, দেখো একটা সার্টিফিকেট সহ একটা গ্লান্স দেখিয়ে দাও। দুর্দান্ত কালেকশন আছে, পুরো বক্স বক্স আছে দাদা। এক এক পিস পেয়ে যাবেন আমার কাছে দর্শক বন্ধুরা একদম পাইকারি রেটে, হোলসেল রেটে। দাদা পোকরাজ নীলার কিছু কালেকশন দেখাবো। পোকরাজ কারা ব্যবহার করবে? বৃহস্পতি গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করবে। ব্যবসা বাণিজ্যে যাদের উন্নতি হচ্ছে না, এছাড়া প্রমোশনাল ব্যাপারগুলো রয়েছে, অর্থ মানে সঞ্চয় করতে পারছে না, সঞ্চয় বাধা আসছে, তাদের জন্য পোকরাজ দুর্দান্ত কাজ করে দাদা। সিলোনিস পোকরাজ বিশেষ করে সিলোনিস পোকরাজ দুর্দান্ত কাজ করে।
হুম।
আর নীলা যাদের দাদা দৈনন্দিন কাজকর্মে বাধা, মানে সাফল্য পাচ্ছে না, হাতে ধরা দিয়েও ধরা দিচ্ছে না, হ্যাঁ কাজ করছেন, যে পরিমাণ এফার্ট দিচ্ছে সেই পরিমাণ রেজাল্ট পাচ্ছে না, তার জন্য নীলা।
কাজ করছেন কিন্তু হচ্ছে না। হুম হুম।
আমি একবারে পোকরাজ নীলার কালেকশন সিলোনিস দেখিয়ে দেবো।
আচ্ছা।
এত শর্ট সময়ের মধ্যে দেখানো সম্ভব নয়। দর্শক বন্ধুদের বলবো একবার আসুন, ঘুরে যান রত্নমন্দির হাবড়া থেকে, উত্তর চব্বিশ পরগনা জেলাতে, ঠিক আছে?
হুম। অবশ্যই। হুম।
আমি একবার দেখিয়ে দিচ্ছি কি দুর্দান্ত দুর্দান্ত কোয়ালিটি দেখো দাদা, পোকরাজ দেখো একদম।
বাহ, সুন্দর সুন্দর রয়েছে।
দেখো দাদা, এই একটা পোকরাজ আছে সাড়ে আট রতি দাদা, একদম অ্যান্টিক পিস।
সাড়ে আট রতি।
হ্যাঁ, লঙ্কা লিখিত আছে পুরো কোয়ালিটি দেখো একদম যেখানে খুশি দাদা, জি জিএসআই আইজিআই যেখানে খুশি।
এটা চাইলে কিন্তু আপনার সার্টিফিকেট করে নিতে পারবেন। হুম। ওকে।
একটা দেখো সাড়ে এগারো রতি। সবচেয়ে বড় কথা দাদা, কালার গ্যারান্টি থাকে আমাদের, আমরা একদম না দাদা, পিওর ন্যাচারাল কালার রয়েছে, যেটা আমরা বলি দাদা, আমরা পুরো লিখিত গ্যারান্টি দিয়ে সেল করি যে আমাদের কালার থাকবে।
আচ্ছা, এটা কালার ট্রিটমেন্ট নয় না? হুম হুম।
অনেক জায়গা থেকে দর্শক বন্ধুরা অনেক বড় বড় ব্র্যান্ড দেখে অনেক বড় বড় দোকান থেকে কিনছে, নিয়ে যাচ্ছে দাদা হলুদ পোকরাজ, মানে দশ বারো দিন পরে, এক মাস পরে সাদা হয়ে যাচ্ছে, পরে আর ফেরত দিতে গেলে বা এ করতে গেলে ওখানে একটা ঝামেলা সৃষ্টি হচ্ছে।
আচ্ছা, মানে আচ্ছা।
আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিই দাদা, এটার কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
হুম।
ন্যাচারাল জিনিসের কালার কোনোদিন যায় না দাদা, কোনো পঞ্চতত্ত্ব কোনোভাবে কোনো কালার যায় না।
অবশ্যই অবশ্যই। একদম।
অনেকে বুঝিয়ে দিচ্ছে আপনার দেহে টেনে নিচ্ছে কালার, কোনোদিন হয় না।
হুম।
কালার যদি করা থাকে তবেই সেই জিনিসে কালার যায়, মাথায় রাখতে হবে দর্শক বন্ধুদের।
আচ্ছা। হুম। অরিজিনাল জিনিসে কোনোদিন কিন্তু কালার আপনার উঠবে না।
নীলার কালেকশন দেখাবো, না কোনোদিন যাবে না।
হুম।
নীলা দেখো দাদা, কি দুর্দান্ত কোয়ালিটি দেখো, ফাইভ পয়েন্ট সেভেন জিরো রতি, যে দামে যা দিয়ে দেবো দাদা কেউ দিয়ে দেখাক। মোটামুটি এগুলো পঁচিশশো থেকে সিলোনি শুরু হয়ে যাচ্ছে, একটু তোমার মোটামুটি সাড়ে আট ন হাজার দশ হাজার অব্দি রয়েছে। ইন্দ্রনীলা, অপরাজিতা নীলা, একটা ইন্দ্রনীলা দেখো দাদা কোয়ালিটি।
বাহ, একটু লাইট কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ইন্দ্রনীলা হচ্ছে একটু আকাশি নীলের কালারের হয়, ঠিক আছে?
হুম।
আর অপরাজিতাটা একটু ডিপ হয়। দেখো দাদা অপরাজিতা নীলা দেখাচ্ছি আরো। দেখো একটা ছোট পিস, চার রতি আছে মাত্র, কিন্তু অপরাজিতা নীলা দেখেছো দাদা, একদম কিউটে সাপের বাচ্চা দাদা।
আচ্ছা।
ছোট হলে কি হবে, বিষ প্রচন্ড, ভীষণ এফেক্টিভ, প্রচণ্ড কাজ করে।
হুম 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 নম্বরে কিন্তু রয়েছে।
এছাড়া পিতম্বরী পাওয়া যায়, পিতম্বরী নীলা, হ্যাঁ, যেটা ফিফটি ফিফটি কালার রয়েছে দেখো দাদা।
আচ্ছা, দুটোই লাগবে আর কি, তারা কিন্তু নিতে পারবে।
হ্যাঁ, যাদের বৃহস্পতি শনি দুটোর বাচ্চাটে প্রয়োজন আছে, দেখো একটা ব্লু কালার ব্লুইস দেখতে পাচ্ছ, দেখো, হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত কোয়ালিটি দাদা।
হুম বাহ, ব্লু আর ইয়েলো দেখতে পাচ্ছি। ফিফটি ফিফটি কিন্তু রয়েছে।
হ্যাঁ দাদা দেখো পাঁচ রতির একটা পিতম্বরী আছে, কি কোয়ালিটি দেখো দাদা।
আচ্ছা, কাটিংটা দেখুন একবার।
যে বড় বড় শোরুমে দাদা পঁচিশ তিরিশ হাজার টাকা পার রতি নিয়ে নেবে দাদা, মাত্র সাড়ে ন হাজার টাকা পার রতিতে এখানে পেয়ে যাবে।
আচ্ছা,
খুব দ্রুত এটা মেসেজ করে জানিয়ে দেবেন।
এটা কত আছে?
এটা ফাইভ পয়েন্ট ওয়ান টু আছে, শ্রীলঙ্কা মাইন্সের আছে, অরিজিনাল ফিফটি ফিফটি দেখো কালার, দুর্দান্ত কোয়ালিটি পিতম।
আচ্ছা, কাটিংটা খুব সুন্দর সুন্দর আছে।
Ceylonese yellow sapphire and blue. দাদা পান্নার কিছু কালেকশন দেখাবো, জাম্বিয়ান পান্না দাদা, সার্টিফিকেট সহ অরিজিনাল জাম্বিয়ান পান্না।
আচ্ছা,
এর আগে বলে নিই কারা পান্না রত্ন ব্যবহার করবেন।
হুম
বুধ গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয় পান্না।
আচ্ছা,
পড়াশোনার জন্য দুর্দান্ত এফেক্টিভ দাদা, স্টুডেন্ট লাইফের পাথর বলা হয়।
হুম
এছাড়া যে কোনো ব্যবসায়ী পান্না ধারণ করতে পারে, দুর্দান্ত কাজ হয়। এছাড়া বাচ্চাটা আপনারা কোনো জ্যোতিষকে দেখিয়েও নিতে পারে, ঠিক আছে। পান্নার জন্য কামনেস রাখে যারা ওকালতি প্রফেশনে আছে, এজেন্সিমূলক কাজকর্ম যারা করছে, স্টুডেন্ট যারা আছে।
হুম হুম
পান্নার কিছু কালেকশন দাদা দেখায়, দুর্দান্ত কোয়ালিটি দেখো দাদা,
বাহ, আমি প্রত্যেকটা বলবো কাটিংগুলো একবার করে আপনার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কত সুন্দর সুন্দর রয়েছে।
একদম একদম দাদা, একদম। মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু এসে দেখতে হবে দাদা।
বাহ, হুম
দুর্দান্ত কালার দাদা, একদম প্যারট গ্রিন পান্না আছে।
একদম,
মোটামুটি আটশো টাকা থেকে রতি আমার কাছে শুরু হয়ে যাচ্ছে, সার্টিফিকেট সহ আসল জাম্বিয়ান পান্না। শেষ হচ্ছে তোমার আলটিমেট এখানে গিয়ে পাঁচ সাড়ে পাঁচ ছ হাজার সাড়ে ছ হাজারে আছে, টপ টপ কোয়ালিটি একদম।
মানে যেমন দামি আপনার চাইছেন সেরকম দামের মধ্যে পেয়ে যাচ্ছে।
আপনার যেমন বাজেট আছে তার মধ্যে আমরা করে দেওয়ার দায়িত্ব আমার। দাদা ক্যাটসাইয়ের কিছু কালেকশন দেখাবো। কেতু গ্রহের কুপ্রভাব থেকে রক্ষা পেতে ব্যবহার করা হয়, শত্রু দমনে ব্যাপক পরিমাণে সাহায্য করে ক্যাটসাই দাদা, গুপ্ত শত্রু বিনাশে সাহায্য করে।
আচ্ছা,
এছাড়া একটা ক্যাটসাই দাদা একটা মানুষের বাচ্চার পুরো পাল্টে দিতে পারে, ঠিক আছে, অনেক সমস্যার সমাধান করে।
হুম
ওর নিচের অংশে বারবার আঘাত লাগা, গুপ্ত শত্রু বিনাশ, তো দুর্দান্ত এফেক্ট দাদা। এছাড়া আধ্যাত্মিক জ্ঞান লাভে সাহায্য করে।
হুম
দেখো ক্যাটসাই দাদা, ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই। মেন হচ্ছে রেটা দাদা, রেটা দেখে নিতে হবে।
আইগুলো দেখতে হবে একদম।
দেখো দাদা, এগুলো কনকক্ষেত্র ক্যাটসাই বলে।
ওয়াও, হুম
একদম দাদা, এটা বুধ কেতু একসাথে কাজ করে, পান্না পড়া লাগবে না এরকম একটা ক্যাটসাই পড়লে।
হুম ক্যাটসাই তোমাকে স্টার্টিং কত থেকে হচ্ছে?
কি দুর্দান্ত দেখো একদম। মোটামুটি আমাদের আড়াইশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, পরে বিভিন্ন দামের আছে দু হাজার বাইশশো পঁচিশশো, ঠিক আছে।
হুম
একটা গ্লেন্স দেখিয়ে দাও, একদম সার্টিফিকেট সহ ক্যাটসাই আছে, প্রচুর পরিমাণে স্টক আছে।
স্টক তো প্রচুর রয়েছে দেখতেই পাচ্ছি।
এক এক পিস দাদা হোলসেল দামে পাইকারি রেটে পেয়ে যাবে। দাদা ফিরোজার কিছু কালেকশন দেখাবো, এটা গুড লাককে অ্যাট্রাক্ট করে দাদা, সৌভাগ্য পাথর বলা হয় একে, ঠিক আছে।
হুম হুম হুম
দুর্দান্ত কোয়ালিটি, ইরানি নিশাপুরি ফিরোজা অরিজিনাল হবে। মোটামুটি ষাট সত্তর টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা অবধি আছে, টপ কোয়ালিটি হয়ে যাবে দাদা, সার্টিফিকেট সহ। সার্টিফিকেটে মেনশন করা আছে ইরান, ঠিক আছে।
ওকে, হুম স্টার্টিং প্রাইস কি থাকছে?
কালেকশন দেখাবো, দু একটা আমি একটু দেখিনি। দেখো এটা মোটামুটি সত্তর আশি টাকা থেকে শুরু করে তোমার আপ টু একশো ষাট টাকা অবধি আছে, ঠিক আছে। দেখো বোথ সাইড পলিশ, হ্যাঁ যেখান থেকে নেবেন এরকম বোথ সাইড পলিশ নেবেন।
যেমন চাইবেন সেরকম পেয়ে যাচ্ছেন। হুম
ব্রেসলেটের জন্য কি সুপার কোয়ালিটি হবে এখানে যদি এরকম পড়ে দর্শক বন্ধুরা, ঠিক আছে।
বাহ, হুম খুব সুন্দর লাগবে।
ইরানি নিশাপুরি ফিরোজা অরিজিনাল সার্টিফিকেট সহ পেয়ে যাবেন।
ওকে,
ডায়মন্ডের নোসপিনের কালেকশন পেয়ে যাবে। এছাড়া ডায়মন্ডের রেডি আংটিও পাওয়া যায় দাদা আমাদের এখানে, সার্টিফিকেট সহ আসল ডায়মন্ডের দাদা, আঠেরো ক্যারেট সোনার উপরে বানানো রয়েছে, দুর্দান্ত একদম দাদা।
আচ্ছা, হুম এগুলো চাইলে আপনি চেক করে নিতে পারবেন।
মেশিন দিয়ে আমি লাইভে টেস্ট করিয়ে দেবো, দর্শক বন্ধুরা যেখানে খুশি টেস্ট করাতে পারে।
ওকে, হুম
একবার আমি দেখিয়ে দিই একটু ক্লোজলি, দেখো দাদা আংটিগুলো কি সুপার কোয়ালিটি দেখো, রেডি রয়েছে।
বাহ, ডিজাইনগুলো খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, মাত্র ওয়ান পয়েন্ট ফোর জিরো গ্রামের ওপরে গ্রস ওয়েটের উপরে আছে, টোয়েন্টি সেন্টের ডায়মন্ড, একদম হলমার্ক করা দাদা।
হুম, হলমার্কও কিন্তু রয়েছে। হুম, বাহ।
এইটিন ক্যারেট গোল্ডের উপরে রয়েছে, এইটিন ক্যারেটের উপরে। দেখো দাদা, গুজির উপরে ডায়মন্ডের নাকচাবি।
হুম, এও কি প্রাইস রয়েছে?
মোটামুটি আমাদের কাছে পঁয়ত্রিশশো থেকে শুরু হয়ে যাচ্ছে, পরে মানে ডায়মন্ডের সাইজ অনুযায়ী দামটা হবে, এটা আকড়ার উপরে।
হুম, গজি আকড়া যেমন চাইছেন পেয়ে যাবেন।
সব সার্টিফিকেট সহ অরিজিনাল ডায়মন্ডের নাকচাবি দাদা। দাদা সমস্ত রকমের ক্রিস্টাল ব্রেসলেট পেয়ে যাবে অনেক কম রেঞ্জে দাদা, মোটামুটি চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো। হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস হয়ে যাচ্ছে। হুম
এছাড়া তো পাইকারি রেটেও পেয়ে যাবে দর্শক বন্ধুরা, দুর্দান্ত কোয়ালিটি হবে। এরও যদি দর্শক বন্ধুরা সার্টিফিকেট করাতে যায়, এক এক পিস ব্রেসলেটের গ্যারান্টি আছে দাদা। দেখো দাদা, এটা সুলেমানি হাকিক বলে, নেগেটিভ এনার্জি দূর করে। এটা মুনস্টোন ব্রেসলেট আছে, মাথা ঠান্ডা রাখার জন্য।
হুম,
ফটিকের আছে, ঠিক আছে, শরীর টরীর ঠান্ডা রাখার জন্য।
আচ্ছা।
পান্নার জন্য এটা জেড পান্না আছে, যারা পড়তে পারছে না পান্না। উনির জন্য এমেথিস্টের ব্রেসলেট, রাজের জন্য সিট্রিন ব্রেসলেট আছে।
হুম হুম,
এটা ধনযোগ ব্রেসলেট আছে, এখন বর্তমানে খুব ট্রেন্ডি, খুব চলছে।
আচ্ছা, হেমাটাইট রয়েছে,
এটা হেমাটাইট ব্রেসলেট আছে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে। টাকা পয়সা আকর্ষণে দাদা পাইরাইট, টাকা লাফিয়ে লাফিয়ে আসবে দাদা, পাইরাইটের ব্রেসলেট নিজে দেখো ধারণ করে আছে, এটার ব্রেসলেট আছে, ঠিক আছে।
পাইরাইট রয়েছে,
প্রচুর পরিমাণে স্টক আছে।
এখানে তো দেখতেই পাচ্ছি প্রচুর স্টক রয়েছে।
শত্রু দমনে শরীরের এনার্জি রাখার জন্য টাইগার ব্রেসলেট আছে দাদা, দুর্দান্ত কোয়ালিটি আছে, অনেক কম রেঞ্জে ভালো রেমেডি দাদা এখানে পেয়ে যাবে ব্রেসলেটের।
হুম,
দাদা ক্রিস্টাল ব্রেসলেট গুলো শুধু নিলে হবে না, রিচার্জ করাতে হবে দাদা, চার্জ করাতে হবে। ওইগুলো সেলেনাইট প্লেট বলে, ঠিক আছে। দর্শকদের প্রচন্ড ডিমান্ড ছিল, আমার কাছে বারবার ফোন করে দাদা সেলেনাইট আপনি রাখুন, নাহলে নিতে পারছি না অন্য জায়গা থেকে, ঠিক আছে। আমার কাছে প্রচন্ড পরিমাণে স্টক আমি তুলেছি। অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ পাওয়া যাবে দাদা এখানে। দেখো সাতমুখী মহালক্ষ্মী রুদ্রাক্ষ বলে, শনির জন্য খুব ভালো এফেক্ট করে, তিনমুখী মঙ্গলের জন্য, ঠিক আছে। এছাড়া আমার ফোন নাম্বারে ফোন করে দর্শক বন্ধুরা জেনে নিতে পারে। টেস্ট একটা দেখাও দাদা, সেভেন মুখী দেখো লেখা আছে ন্যাচারাল রুদ্রাক্ষ নেপাল, যেখানে খুশি দাদা অরিজিন টেস্ট করাতে পারে দর্শক বন্ধুরা। পিওর নেপালি রুদ্রাক্ষ পাওয়া যাবে অনেক কম দামে সার্টিফিকেট সহ। র পাইরাইট পেয়ে যাবে দাদা, ক্যাশ বাক্সে রাখবে দোকানদার যারা আছে, যারা বাড়িতে উত্তর পূর্ব কোণে রাখতে হবে কাচের পাত্রে। দুর্দান্ত কোয়ালিটির র পাইরাইট দাদা। এখন আর এক টাকা আশি পয়সা, দেড় টাকা না, মাত্র এক টাকার অতীতে দিয়ে দেবো র পাইরাইট দাদা।
মাত্র এক টাকা।
একদম দাদা, টাকা লাফিয়ে লাফিয়ে আসবে, দুর্দান্ত কাজ হয় র পাইরাইটে দাদা। দাদা ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য আমি দুঃখিত, সমস্ত কালেকশন তাও দেখাতে পারলাম না। দর্শক বন্ধুদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যদি ইন্টারেস্টেড থাকে নেওয়ার জন্য, ঠিক আছে। আমি এনি টাইম কল রিসিভ করি। এছাড়া ওই কলিং নম্বরেই হোয়াটসঅ্যাপ উপলব্ধ আছে, হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন আপনারা, ঠিক আছে। রত্নমন্দির হাবড়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। একবার আসুন, এখানে এসে ঘুরে যান, দুটো পাঁচটা দোকান দেখে আসুন, দু চার জায়গায় যাচাই করে আসুন, তারপর এখান থেকে এসে নিন। নমস্কার।